সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল ভক্তচরণে। আজ আমরা 37 নং শ্লোকটা শ্রবণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তার আগে আমি আপনাদের সঙ্গে ছোট্ট একটু বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে, আমরা প্রতিদিন ভগবানকে স্নান করানোর পরে পোশাক বদল করি, তো এই পোশাকটা ভগবান এক এক দিনে এক এক রঙের পোশাক পরেন। তো সেই বিষয়টা আজ আপনাদের সঙ্গে তুলে ধরবো। হয়তো অনেকেই জানেন, হয়তো জানেন না। তো সেই বিষয়টা বলছি হলো কি, আমরা ভগবানকে পড়াবো শুক্রবার থেকে শুরু করি। শুক্রবারে পড়াবো সাদা রঙের পোশাক, আর শনিবারে পড়াবো নীল রঙের পোশাক, রবিবারে লাল রং। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজ ভগবানকে লাল রঙের পোশাক পরিয়েছি। সোমবারে আবার সাদা রং, মঙ্গলবারে গোলাপি রং, বুধবারে সবুজ রঙের পোশাক ভগবান পরিহিত করেন বা পছন্দ করেন। বৃহস্পতিবারে হচ্ছে হলুদ রঙের পোশাক। প্রভু জনার্দনের, মধুসূদনের, ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ, ওনার হলুদ রং পছন্দ। হলুদ রং বৃহস্পতিবার পরেন, বা যে ভক্ত বৃহস্পতিবার দিন হলুদ রঙের পোশাক পরেন, ভগবান তার প্রতি অনেক খুশি হন। তবে যে দিনে যে পোশাকের কথা বলা হয়েছে, ভক্তরাও যদি এই দিনে এই পোশাক পরেন তাহলে তার গ্রহদোষ থাকে না, কেটে যায়। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা চেষ্টা করব ভগবানকে এই এই দিনে এই এই পোশাক পরানোর। তবে অনেকে আছেন যারা চিত্রপট সেবা করেন, যদি চিত্রপট সেবা করেন তাহলেও কিন্তু ভগবানের চরণের দিকে পোশাক দিয়ে দিতে হয়, ভাঁজ করে দিয়ে দিতে হয়। সেই হিসাবে আপনি প্রতিদিন মানে দিন হিসাবে এই পোশাকগুলো পরাতে পারেন। শুক্রবারে সাদা, শনিবারে নীল, রবিবারে লাল, সোমবারে সাদা, মঙ্গলবারে গোলাপি, বুধবারে সবুজ, বৃহস্পতিবারে হলুদ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন এবার আমরা মঙ্গলাচরণের মাধ্যমে শ্লোকটি শ্রবণ করি। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপকদাময়ं দদাতি সপদন্তিকं। বন্দে অহং শ্রী গুরু শ্রীতাপাদকমलं কমলং শ্রীগুরুন বৈষ্ণবাং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথম বিতং তাং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবাং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগান ললিতাং শ্রী বিশাখানিতাং চ। নমোয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধ্যং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রী হরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পাদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত। মুকাং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম यत् কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক সংখ্যা 37। যদি পিয়েতে না পশ্যন্তি লোভ উপহত চেতসঃ কুলঘসায় কৃতম দোষম মিত্রদোহে চ পাতকম। অনুবাদ: হে জনার্দন, যদিও এরা রাজ্য লোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না। তাৎপর্য, যুদ্ধে ও পাশা খেলায় অবস্থান করা হলে কোনো ক্ষত্রিয় বিরোধী পক্ষের সেই আহ্বান প্রত্যাখ্যান করতে পারেন না। দুর্যোধন সেই যুদ্ধ অর্জুনকে আহ্বান করেছিলেন, তাই যুদ্ধ করতে অর্জুন বাধ্য ছিলেন। কিন্তু এই অবস্থায় যুদ্ধ বিবেচনা করে দেখলেন যে কিন্তু এই অবস্থায় অর্জুন বিবেচনা করে দেখলেন যে তার বিরুদ্ধ পক্ষের সকলেই এই যুদ্ধের পরিণতি সম্বন্ধে একেবারে অন্ধ হতে পারে, কিন্তু তা বলে তিনি এই যুদ্ধের অমঙ্গলজনক পরিণতি উপলব্ধি করতে পারার পর সেই যুদ্ধের আমন্ত্রণ গ্রহণ করতে পারবেন না। এই ধরনের আমন্ত্রণের বাধ্যবাধকতা তখনই থাকে যখন তার পরিণতি মঙ্গলজনক হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আসুন আমরা একটু মাহাত্ম্যে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম, গীতা মে পরমं পদম, গীতা মে পরমং গুচ্ছং, গীতা মে পরমं গুরু, গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি, গীতা মে পরমं গৃহম, গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকিং পালমহম, গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়ঃ, অর্ধমাত্রা নিত্যা নির্বাচ পদাত্মিকা, গীতা নামানি বাক্সামি গোচ্ছানি শ্রীনু পাণ্ডব, কীর্তনাদি সর্বপাপানি বিলয়ং ইয়ান্তি তৎক্ষণাৎ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান বলেছেন গীতা মাহাত্ম্যে, গীতা হচ্ছে আমার হৃদয়, গীতা হচ্ছে আমার পরমপদ, গীতা হচ্ছে আমার পরম জ্ঞান, গীতা হচ্ছে অত্যন্ত গোপনীয় বিষয়, গীতা হচ্ছে আমার গুরু। তারপরও সেই গোপনীয় বিষয় হে অর্জুন আমি তোমায় দান করছি। গীতা হচ্ছে আমার ঘর, গীতাকে আশ্রয় করে আমি থাকি, গীতা জ্ঞানকে আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি, যেমন স্বর্গ মর্ত পাতাল। গীতার কতগুলো নাম আছে, যে নামগুলো আমার বক্ষে থাকে, এই নামগুলো যদি কেউ স্থির চিত্তে প্রতিদিন জপ অথবা কীর্তন করেন, তৎক্ষণাৎ তার সমস্ত পাপ মাপ হয়ে যায়। শুধু যে মাপ হয়ে যায়, পাপ মাপ হয়ে যায় তাই নয়, তিনি আবার আমাকেও পান। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানকে পেলে আর কিছুই পাওয়ার বাকি থাকে না। তো আসুন আমরা সেই নামগুলো কীর্তন করি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভাবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইত্যেতানি জপে নিত্যं নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধি মিলভে নিত্যं তথান্তে পরমं পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী।